আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। দেখুন আমি আজকে কি রান্না করে, আর মানে আমি প্রথমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে সবার প্রথমে তারপরে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি এলাম। খুব তাড়াতাড়ি রান্নার জন্য আমি একসঙ্গেই অনেক কিছু পেস্ট করে নিয়েছিলাম, যেমন দারুচিনি, এই এলাচটা আমি গোটাই দিয়েছিলাম, একটু জিরে মরিচ বা হ্যাঁ, একসঙ্গে দিয়ে আমি পেস্টটা আমি আমি সবসময় হালকা মশলায় রান্না করি বন্ধুরা। হালকা মশলায় রান্না করলে কি একটা রান্নাটা কিন্তু আমার যেন ভালো লাগে না। সবসময় বেশি বেশি মশলা, তেল, অনেকগুলো মাংসের ঝোলগুলো অনেক গ্রেভি হবে, সব সময় খেতে ভালো লাগে না। ওগুলো কোনো অকেশানে বা বাড়িতে কোনো আত্মীয় আসলো তখন ভালো লাগে। আর আমরা সাধারণত যখনই রান্না করি আমি একদম প্লেনভাবে রান্না করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। আর এই খাবারটা খেলে কোনো অগুণ হয় না। আর আমি নুন হলুদটা দিয়ে দিলাম, এটা তো আপনারা সবাই জানেন। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনারা হয়তো ভাববেন যে এই দিদিটা সবসময় জ্ঞান দেয় যে আমরা বেশি মশলা খাই। না বন্ধুরা, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন গরমের সময়, দেখবেন এই হালকা পাতলাভাবে ও হালকা মশলায় দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, মানে এই গরমের সময় কিছু হবে না, আপনারা মাংস খেতে পারবেন। আর দেখেন আমি বাড়িতে কোটা ঝালটাই দিয়ে দিয়েছি, আমি মানে বাইরের যে ঝালটা সেই ঝালটা দেবো না। আর এটা আমার বড়ান মুরগি ছিল, মানে যেটা পোলট্রি মুরগি ওটা না, বড়ান মুরগি মানে লাল যে মুরগিগুলো হয় না ওই মুরগিটা। কিন্তু মুরগিটা কুটে বেশে ছাড়িয়ে এনে নিয়ে এসেছিলো, এত সুন্দর এত সুন্দর বন্ধুরা কালারটা ছিল মুরগিটা, আমার তো দেখেই খুব ভালো লেগেছিলো। আশা করি আমি রান্নাটা খেয়েছি, কিন্তু রান্নাটা এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছিলো খেতে। একটা একটা মুরগির টেস্ট কিন্তু বেশিই ভালো লাগে, সব মুরগির টেস্টটা কিন্তু একই আসে না, কিন্তু একটা একটা মুরগির টেস্টটা এত সুন্দর আসে বন্ধুরা কি বলবো। আমি অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই পানিটা আমি ভালো করে কষিয়ে নেব। আর রান্নাটা দেখেন কিন্তু অনেক, মানে আমি তাদের রান্নার খুঁত ধরছি না, আপনারা ভাবতে পারেন না তো খুঁত ধরছেন, কিন্তু আমার যেন মনে হয় ওই বেশি অনেকগুলো এই মাংসটায় আড়াইশো তিনশো পেঁয়াজ দিলাম, অনেকগুলো গ্রেভি করলাম, অনেক অনেক আদা রসুন দিলাম, দিয়েই মনে করবেন যে ভালো লাগছে সেটা না। এটাও যদি আপনি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করেন না বাড়ি খাওয়ার জন্য খুবই ভালো, সুন্দর ভালো লাগবে। আর আপনি অত মশলা দিয়ে সবসময় বাড়িতে খাওয়া খুবই ভালো না, আপনারা খারাপ ভাববেন না, আপনারা যারা ওইভাবে রান্না করেন তাদের খারাপ আমি বলছি না, এটা আমার ভালো লাগে। কিন্তু মানে এখন আপনি ডাক্তারবাবুর কাছেও যাবেন, হালকা মশলা পাতলা ঝোল খেতে ভাব সবাই বলবে। আর আমি তেলটা কম দিই বলে আপনারা হয়তো অনেকেই বলেন দিদি এত তেল কম দেন কেন? তেল তেল কিন্তু খুবই কম খাওয়া ভালো। আর দেখেন ওই মুরগিতে যে সালে তেল ছিল কতটা তেল উঠেছে, এই তেলটাই তাই আমার কেমন মনে হচ্ছে। আর আমার দেশি মুরগি তো এমনি জিরে বাটা আলু দিয়ে একটু ভালো করে ঝোল করলে আমার খুবই ভালো লাগে, ঘ্যাঁটা ম্যাটা করে। আর আমার আমার দিদি রান্না করে খুব সুন্দর, আমার ভালো লাগে রান্নাটা। তা দেখুন আমি এইভাবেই আজকের এই পানিটা কষিয়ে নিয়ে তারপরে রান্না করব। তা বন্ধুরা মানে কি বলবো, আপনারা তো যখন কমেন্ট করেন আমার খুবই ভালো লাগে আপনাদের কথা শুনতে। আর অনেকে বলেন যে দিদি আপু, আপনার দিদি বলেন আপু বলেন, অনেকে যে যেমনভাবে বলেন যে রান্নাটা খুবই ভালো লেগেছে, আমার শুনে আমার আত্মাটা একদম ঠান্ডা হয়ে যায়, কলেজাটা ঠান্ডা হয়ে যায়, কি বলবো। আর দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেছে। তা আমরা যদি আমরা যারা ইউটিউবার আছি, আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াই, যদি সবাই চ্যানেলটাকে যে যা দেখি যদি সাবস্ক্রাইব করি বা হেল্প করি, আমরা নিজেদের নিজেদের ভিতরে কথা বলি, তাহলে তাহলে আমাদের চ্যানেলটাকে আরও আমরা মানে আমরা এইটা নিয়ে একটা স্বপ্ন দেখতে পারি, স্বপ্ন দেখার ইচ্ছা জাগতে পারি। সবার মনে একটা স্বপ্ন থাকে, হয়তো সবাই মানে জোর করে এগিয়ে আসতে পারে না, কেউ কেউ এগিয়ে আসতে পারে, কেউ কেউ এগিয়ে আসতে পারে না। এটা সবারই সাহস বা এগিয়ে, মেয়েরা ছোট হয়ে থাকবে কেন? মেয়েদেরও ঘরে থেকে এই যে আমাদের এই প্ল্যাটফর্মটা, এটা আমি তো বলবো অনেক অনেক সুযোগ। আগেকার দিনে এই সুযোগটা ছিল না। আমরা চাইলেও এখন অনেক কিছু নিজের ইচ্ছে থাকাকালীন অনেকে হয়তো অনেক কিছু করতে পারে না, কিন্তু কি বলবো বন্ধুরা, এখন তো আমরা সেই ইচ্ছাটা জাগাতে পারি না। এই যে আমরা নিজেদের যে প্রতিভা, সেই প্রতিভাগুলো ছোট্ট ছোট জিনিসগুলো আমরা যদি এই এর মাধ্যমে আমরা তুলে তুলতে তুলে ধরতে পারি, তা আমাদের অনেক কিন্তু ভালো লাগবে। আর আমার কথাগুলো যদি কারোর ভালো লেগে থাকে, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।